আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ বলেছেন যে বাপ্পি ভাই, আমরা জানি যে বাংলাদেশে সবচেয়ে বড় ইনকিউবেটর গুলো আপনারাই প্রস্তুত করে থাকেন এবং দেশের সর্বোচ্চ সেটআপ গুলো আপনাদের। তো আপনি একটু আমাদের আজকে একটু বড় ইনকিউবেটর দেখান, কারণ দীর্ঘদিন যাবৎ ছোট ইনকিউবেটরের ভিডিওগুলো দিচ্ছেন। তো আজকে আমি দেখাতে যাচ্ছি এক লক্ষ আঠাইশ হাজার ডিমের স্যাটার এবং হ্যাচার। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে উনিশ হাজার দুই বিশিষ্ট ডিমের স্যাটার রয়েছে। এখানে পরপর বেশ পাশাপাশি রয়েছে আটত্রিশ হাজার চারশো ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর। প্রতিটি উনিশ হাজার দুইশো ডিমের মাধ্যমে স্যাটার এবং হ্যাচারের সমন্বয় প্রতি মাসে বত্রিশ হাজার হ্যাচিং করা যেতে পারে এবং প্রতিটি আটত্রিশ হাজার ডিমের মাধ্যমে এবং বারো হাজার চারশো ডিমের হ্যাচারের মাধ্যমে চৌষট্টি হাজার বাচ্চা উৎপাদন করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে ইনকিউবেটর। এটি হচ্ছে বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটর অনুকরণে আমরা করেছি, যাহা চায়নায় ইআই এবং ইয়াংফ্যাং বেশ সাফল্যের সাথে খুব সুন্দরভাবে প্রস্তুত করে আসছেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, উনিশ হাজার দুইশো ইনকিউবেটরটি আসলে ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর। বড় হ্যাচারির ক্ষেত্রে এই ইনকিউবেটরগুলো করা হয়ে থাকে। এর ট্রলিগুলো খুব সহজেই টেনে বের বের করা সম্ভব এবং ঢোকানো সম্ভব। আর বাংলাদেশে একমাত্র এই ট্রেটি আমরা বাহিরে বিক্রি করি না, এটি আমরা উনিশ হাজার দুইশোর যে সেট আপগুলো করেছি এগুলো আমরা ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর গুলোতে আমরা ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো খুব সানন্দে ডিফ্লেক্ট করছে, অর্থাৎ ডান দিক থেকে ধীরে ধীরে বাঁ দিকে কাত হয়ে যাচ্ছে। প্রতি ঘন্টায় অটোমেটিক ভাবে কাত হয়ে যায়। এবং হিউমিডিটি সিস্টেমগুলো যেহেতু বড় ইনকিউবেটর, এগুলো হচ্ছে ওয়াটার স্প্রে সিস্টেম। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অনেক ব্রয়লার মুরগির ডিম। আসলে লোকাল যে সাধারণ কম দামি যে কন্ট্রোলারগুলো, যেমন এক্স এম আঠেরো, এইটা এই জাতীয় কন্ট্রোলারগুলো দিয়ে মানসম্মত ব্রয়লারের বাচ্চা করা বা পাওয়া খুবই কঠিন। এজন্য বড় বড় হ্যাচারিগুলোতে দেখবেন লক্ষ থেকে কোটি টাকার ইনকিউবেটর গুলো ব্যবহার করে থাকেন এবং এক একটি কন্ট্রোলার দুই লক্ষ তিন লক্ষ টাকা, যেখানে সাধারণ কন্ট্রোলার গুলো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা পাওয়া যায়। এগুলো দিয়ে আসলে মানসম্মত ইনকিউবেটর গুলো করা সম্ভব নয়।
অর্থাৎ সোনালী, দেশি, কালার বার্ড এগুলো সাধারণত কোয়ালিটির কোয়ালিটি কম বেশি হলে চলে। আসলে এগুলোর কোয়ালিটিগুলো আসলে সেভাবে নিরূপণ করা হয় না, যেটা ব্রয়লারের ক্ষেত্রে করা হয়ে থাকে। ব্রয়লারের বাচ্চার কোয়ালিটি যদি না থাকে তাহলে এগুলো বাজার থেকে অবশ্যই অবশ্যই ফিরে আসবে, কিংবা খামারটি আপনার হ্যাচারিটি এক পর্যায়ে আর বাজার পাবে না। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এই ইনকিউবেটরের মাধ্যমে ব্রয়লারের বাচ্চা উৎপাদন হচ্ছে এবং বাচ্চাগুলো সুস্থ, সবল এবং মানসম্মত। সাধারণত আপনারা ওয়ার্ল্ডের এক্স এম আঠেরো জাতীয় বা এক্স এম ছাব্বিশ জাতীয় কন্ট্রোলার দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট হ্যাচারি দেখবেন না, কারণ ব্রয়লার করতে গেলে অবশ্যই মানসম্মত বাচ্চা হতে হবে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক লক্ষ আঠাইশ হাজার ডিমের ধারণ ক্ষমতার স্যাটার, হ্যাচার এবং কিছু বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে, ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন? জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ, ইনকিউবেটরটি অন্য ধারায় চলতে থাকিবে।
চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে, আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি, এটি হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার রিলে। চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই, পার্টস পরিবর্তন করিতে পারবে।
দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল কিভাবে খামারি ভাইদের মেকার মুক্তভাবে রিলে পরিবর্তন শেখাতে পারি। আলহামদুলিল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সকেট সিস্টেম রিলে মাত্র একশো থেকে দেড়শো টাকার বিনিময়ে প্রত্যেক দুই বছর থেকে তিন বছর পর পর একটি রিলে পরিবর্তন করে বছরের পর বছর রিলেগুলো মেকারবিহীনভাবে পরিবর্তন করে চালাতে পারবে। আলাপে নিতে পারেন ultra danger security alert alarm, যাহা আপনাকে আনুমানিক পাঁচশত গজ দূর থেকে অগ্রিম সতর্কতা জানাবে।
যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না, বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ারগুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজারে টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো সমস্যা নেই। ফ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকে। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাটার এবং